ঈদের ছুটিতে দীর্ঘদিন ছুটি কাটিয়ে শহরে ফেরা আমাদের মতো মানুষগুলো মফস্বল থেকে ধীরে ধীরে ঢাকা আসতে শুরু করেছে। আজকে থেকে অনেকেই অফিস করছেন কন্টিনিউ। তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রথমত আলহামদুলিল্লাহ বলি যে আল্লাহ সুস্থভাবে আমাদেরকে যার যার কর্মস্থলে ফিরিয়ে আনতে সহযোগিতা করেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা জানেন যে ঈদ পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে নির্বাচনকে কেন্দ্র করে যে একটি হার্ড লাইনে ছিল, সেই হার্ড লাইন থেকে আমাদের প্রধান উপদেষ্টা লন্ডন সফরে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার সাথে একান্ত বৈঠকে এই নির্বাচনকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় তার মধ্যে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই এই নির্বাচনের তারিখ বা রুটম্যাপ নিয়ে একটি ধূম্রজাল, একটি রহস্য সবসময় ছিল এটিকে ঘিরে। কেউ বলছিল যে ডিসেম্বর থেকে জুনে, জুনে আবার না হলে পরবর্তী ডিসেম্বরে, এরকম অ্যাকচুয়ালি নির্বাচনটা হবে এরকম একটা পসিবিলিটি সাধারণত আমরা খুব বেশি রিয়েলাইজ করতে পারিনি। কিন্তু এই মিটিংয়ের পর যখন যৌথভাবে যে ডক্টর খলিলুর রহমানের অপসারণের জন্য, পদত্যাগের জন্য বিএনপি আন্দোলন করল, যেখানে হার্ডলাইনে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে তরুণ দলকে ডেকে ঢাকায় সমাবেশের মাধ্যমে, আমাদের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বক্তব্যের ফলশ্রুতিতে এই ডিসেম্বরে নির্বাচন হতে হবে এরকম একটি কঠিন ইঙ্গিত দিয়েছিলেন। সেই বিষয়টি থেকে কিছুটা নমনীয় হয়ে বলতে হবে ডক্টর ইউনূসের কাছে এই ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য একটি প্রস্তাবনা রাখা হয়। ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত সুকৌশলে তিনি বলেছেন যে যদি সংস্কার এবং বিচার কার্য এগিয়ে যায় তাহলে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচন করা যেতে পারে, অর্থাৎ রমজানের আগেই নির্বাচন করা যেতে পারে। তো সেই বৈঠকের পর বাংলাদেশে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আমরা নানান কিছু শুনছি, নানান সমালোচনা, নানান কিছু। কেউ কেউ বলছে যে এটি বিএনপির এক ধরনের নমনীয়তায় পরাজয় ঘটল, বিএনপি ডক্টর ইউনূসের খেলায় উনি একজন বিশ্বমানের খেলোয়াড় এবং সেই খেলায় তিনি বিএনপি হেরে গেছে এবং বিএনপি পা দিয়েছে এক গহীন গর্তে, যেখানে নির্বাচন অনিশ্চয়তা আরও বাড়ল এবং আদৌ নির্বাচন হবে কিনা সেটি নিয়েও সংশয় আছে, কারণ তারিখের সাথে কিছু শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে। তো ডক্টর খলিলুর রহমান সাহেব এবং আমির মোহাম্মদ খসরু চৌধুরী, তিনি দুজনেই দুপক্ষের প্রতিনিধি হয়ে সাংবাদিক সম্মেলনে জনগণের সামনে এসে সেই বিষয়গুলো উপস্থাপন করল, কীভাবে প্রশ্ন উত্তর দিল। আমরা বুঝতে পারলাম যে নির্বাচনটি হয়তোবা ফেব্রুয়ারিতে হওয়ার পসিবিলিটি আছে বা হতে পারে, কিন্তু নানাবিধ রাজনৈতিক বিশ্লেষক সহ অনেকের মন্তব্য অনেক কিছু নেই এখনও সংশয় কাটছে না। এবং অত্যন্ত আমি তো আসলে এতটা বিজ্ঞ রাজনীতি বা পর্যালোচক নই, আমি একজন সাধারণ মানুষ হিসেবে কথা বলি, আমার চ্যানেলে বিভিন্ন সময় তথ্য উপাত্ত নিয়ে কথা বলি। তো আমি একটা জিনিস স্পষ্ট বুঝি, সেটি হচ্ছে যে নির্বাচন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে অনুষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বিশ্বাস করতে পারছি না আসলে নির্বাচন হবে কি না। আপনারা অনেকে বলতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম, নির্বাচন যতক্ষণ পর্যন্ত অনুষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন আদৌ হবে কিনা দেশে সেটি নিয়ে আমার ব্যক্তিগত সংশয় আছে। যাক, সে বিষয়ে আসছে না, সেটি বাংলাদেশের অনেক বড় বড় রাজনীতিবিদ আছেন, যেহেতু সরকার এবং প্রধান দলের মধ্যে একটি সমঝোতা এবং সুন্দর একটি পরিবেশ হয়েছে দেশে, সেটির জন্য উভয় পক্ষকেই ধন্যবাদ জানাতে হয়। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা জানি যে গত 3-4 দিন আগে আকস্মিকভাবে দখলদার বাহিনী ইরানের উপরে প্রায় 400 যুদ্ধ বিমান নিয়ে আকস্মিক অতর্কিত হামলা চালায় এবং এই হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডের বিখ্যাত বেশ কয়েকজন অফিসার, অনেক ঊর্ধ্বতন বিজ্ঞানী, গবেষক তারা শহীদ হয়েছেন। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে প্রায় 78 জনের, সব মিলিয়ে 78 জন মানুষের মৃত্যুর খবর আমরা বিভিন্ন তথ্যপত্রের মাধ্যমে জানতে পেরেছি। তো সেই দখলদার বাহিনীর আক্রমণের পর ইরান যে কাউন্টার অ্যাটাকে আসলো, সেই কাউন্টার অ্যাটাক যে এতটা ভয়ঙ্কর হবে, এটি আসলে নেতানিয়াহু মনে হয় নিজেও জানতেন। আমরা পার্সিয়ানদের ইতিহাস সম্পর্কে আমরা জানি, পৃথিবীর ইতিহাসে এই পারস্য সাম্রাজ্যের বিশাল ভূমিকা রয়েছে এবং এদেরকে পরাজিত করতে পেরেছে বা পুরো পারস্যকে দখলে আনতে পেরেছে এরকম কোনো বীর বা কোনো মহারাজা আমার মনে হয় নেই। হ্যাঁ, আলেকজান্ডার the great বা আরও অনেকেই হয়তো কিছু কিছু জায়গা দখল করেছিল, কিন্তু পুরো পারস্য কখনোই কারো হাতে পরাজয় স্বীকার করেনি। পারস্যরা হচ্ছে রাজার জাতি, পারস্যরা হচ্ছে যোদ্ধা, ওরা হচ্ছে অত্যন্ত মানে সাহসী একটি জাতি। ওরা ভীরু জাতি নয়, বরাবরই ঐতিহাসিকভাবে প্রমাণিত। তাই এবারও যা দেখলাম, পর্যায়ক্রমে প্রায় পাঁচ দফায় এই ইসরায়েলের বিভিন্ন শহরে প্রায় 150টি স্থানে ব্যাপক আক্রমণ চালায়, মিসাইল চালায় এবং পাল্টা আক্রমণও চালাচ্ছে দখলদার বাহিনী। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই যুদ্ধ কিসের ইঙ্গিত দেয়? এই যুদ্ধ আসলে থামবে নাকি এটি আরও বেড়ে গিয়ে একটি বড় ধরনের মহাযুদ্ধে পরিণত হতে পারে? আমরা জানি ইতিমধ্যে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, পাকিস্তান, সৌদি আরবের ফ্রেন্ডস, তারাও এই মুহূর্তে বিপদের সময় এসে খোমেনির পাশে এসে দাঁড়িয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই ইরানকে কেন্দ্র করে, বিশেষ করে ট্রাম্প যখন এই নিউক্লিয়াস কার্যক্রম বন্ধ করার জন্য ইরানকে প্রচণ্ড রকম চাপ প্রয়োগ করল, তখন ইরান, আমরা দেখছিলাম যে বিভিন্ন অস্ত্রের যেটাকে আমরা বলি মহড়া, একে একে সকল অস্ত্রের মহড়া দিয়ে একটি ব্যাপক প্রিপারেশন, প্রস্তুতি তারা পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করল। Netanyahu, he is very talented and very, যেটাকে বলবো আমরা যে উনি অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ। আর আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইহুদিদেরকে গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে শৌর্য, বীর্য, তারপর জ্ঞান, বিজ্ঞান সকল কিছুতেই শ্রেষ্ঠত্ব দান করেছে, সেটি কোরআনই আল্লাহ বলেছে। এবং এটিও বলেছে, তোমরা যখন একাধিকবার সীমা লঙ্ঘন করবে, সর্বশেষ আমি একটি আমার স্পেশাল উম্মাহ তৈরি করবো তোমাদের ধ্বংসের জন্য। অতএব তোমরা যদি আবার ফিরে আসো তোমাদের স্বাগত, আর যদি ফিরে না আসো তোমাদের জন্য ভয়াবহ একটি পরিণত হবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ভবিষ্যৎবাণী আছে আমরা জানি, যেগুলো হাদিসের আকারে বুখারী, তিরমিজিতে বা বিভিন্ন কিতাবে আমরা কিতাব থেকে আমরা জানতে পারি। পাশাপাশি বাইবেলে যদিও সুনির্দিষ্টভাবে book of Zechariah, book of Daniel, এইসব বাইবেলের বিভিন্ন, আমরা জানি যে বাইবেল খণ্ড খণ্ডভাবে লিখিত, তো এইসব এই বুকে বইয়ে আপনার ভবিষ্যৎবাণী স্পষ্ট করে দেয়া আছে কখন কী হবে না হবে। তো সেই পর্যালোচনা, সেই দিক থেকে বিবেচনা করলে একটি জিনিস স্পষ্ট হয়ে যায়, সেটি হচ্ছে যে আসলে এই তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার কথা, গাজওয়াতুল হিন্দ সেটিও হওয়ার কথা, এবং মুসলমানদের বা বিশেষ করে মধ্যপ্রাচ্যের সমস্ত ইসলামী রাষ্ট্রগুলো দখল করে নেওয়ার কথা, এবং ইমাম মেহেদী আলাইহিস সালামের জন্য আমরা মুসলমানরা অপেক্ষা করতে থাকার কথা, এগুলো আল্লাহর কথা, কোরআনের কথা, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর কথা। এবং আমরা একটা পর্যায়ে এসে ইমাম মেহেদী আলাইহিস সালামের জন্য অপেক্ষা করা ছাড়া মুসলমানদের কোনো কিছু করার থাকবে না। এটি আমরা জানতে পেরেছি হাদিস শরীফ থেকে, এবং কোরআনের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ধ্বংসের কথা বলেছেন সেটিরও সময় প্রায় কাছাকাছি চলে এসেছে। আমরা জানি যে অ্যান্টিক্রাইস্টের সময় চলে আসবে, ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবেন, ইমাম মেহেদী আলাইহিস সালাম এসে যুদ্ধ করবেন, তারপর অ্যান্টিক্রাইস্ট জেরুজালেমে আপনার প্রকাশিত হবেন, তারপর আপনার ঈসা আলাইহিস সালাম এসে মেহেদী আলাইহিস সালামের সাথে যৌথভাবে অ্যান্টিক্রাইস্টকে ধ্বংস করবেন। তো এই বিষয়গুলো অত্যন্ত দ্রুত হতে যাচ্ছে আমার মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বর্তমান সময়ে, বর্তমান অবস্থা সকল কিছু মিলিয়ে যদি আমরা ভাবি যে পৃথিবী আসলেই একটি মহাযুদ্ধের দিকে মানে ধাবিত হচ্ছে। বিশেষ করে যদি আমেরিকার যে ঘাঁটি পুরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় প্রায় 70টি দেশে এই আমেরিকানরা ঘাঁটি করে রেখেছে, 70টি দেশে প্রায় 150-র মতো ঘাঁটি আছে, আমার যতটুকু জানা, ভুল হতে পারে। তো এই 150 ঘাঁটির মাধ্যমে এই 70টি দেশে তারা নিয়ন্ত্রণ করে এবং পৃথিবীতে তারা মোড়লগিরি করছে দীর্ঘদিন যাবৎ। তারা এই উপসাগরীয় অঞ্চলে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে ঘিরে, ইরানকে ঘিরে তাদের যে বিশেষ করে তাদের ক্যাম্পগুলো, এগুলো তো আঘাত হানতে পারে, সেরকম একটি ইঙ্গিত কিন্তু খোমেনি দিয়েছে। অর্থাৎ এই যুদ্ধ গিয়ে শেষ পর্যন্ত কোথায় ঠেকে বা কী পরিণতি হয় সেটি আসলে বলা মুশকিল। তবে আমরা মনে হয় শান্তির দিন থেকে ধীরে ধীরে অশান্তির দিকে যাচ্ছি, ভয়াবহতার দিকে যাচ্ছি। আল্লাহ সকলকে হেফাজত করুক, আমাদের তৌফিক দান করুক, যাতে হাসতে হাসতে আমরা ইসলামের জন্য, দিনের জন্য ঐক্যমত পোষণ করে শহীদ হতে পারি। সকলে ভালো থাকুন, আল্লাহ যেন সকলকে মঙ্গল কামনা করেন। আসসালামু আলাইকুম।